সন্দেশখালিতে 144 ধারা জারির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করল কলকাতা হাইকোর্ট। সন্দেশখালী যাওয়ার অনুমতি চেয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে আবেদন জানিয়েছিলেন তার প্রেক্ষিতে বিচারপতি কৌশিক চন্দ বলেছেন, যেসব এলাকায় 144 ধারা জারি নেই সেই সব জায়গায় শুভেন্দু অধিকারী যেতে পারবেন। পুলিশকে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার নির্দেশ আদালত দিয়েছে বলে জানিয়েছেন আইনজীবী বিল্বদল ভট্টাচার্য।
মহামান্য বিচারপতি কৌশিক চন্দ আজকে নির্দেশ দিয়েছেন যে এই 144 অর্ডার, যেটির মাধ্যমে মানুষকে বিভিন্নভাবে প্রতিহত করা হচ্ছিল বা আটকানো হচ্ছিল, সায়েন্স সিটির সামনে আটকে দেওয়া হচ্ছিল, যদিও সন্দেশখালীর 144, তো আজকে অর্ডার দেওয়া হয়েছে যে সেই অর্ডারটি আপাতত স্থগিতাদেশ সেই অর্ডারের উপর জারি করা হয়েছে। যারা পিটিশনার ছিলেন, আবেদনকারী ছিলেন, মাননীয় Shri Suvendu Adhikari, leader of opposition, এবং মাননীয় ডক্টর শঙ্কর ঘোষ, এমএলএ বিজেপির, ওনারা আগামীকাল যেতে পারবেন সন্দেশখালিতে গিয়ে যারা ভিকটিম তাদের সাথে দেখাও করতে পারবেন এবং তাদের সাথে দেখা করে তাদের সেন্ট্রাল ফোর্স নিয়ে যেতে পারবেন আর কি। আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট যেটা অর্ডারে, যেটা কোর্ট মাননীয় আদালত বলেছেন, সেটি হচ্ছে যে যদি রাজ্য সরকার ফেল করে, কোনো রকমভাবে যদি ঝামেলা হয়, তাহলে এটি ধরে নেওয়া হবে যে রাজ্য সরকারের আইন ব্যবস্থা ফেল করেছে।